এ তো ভালো কথা নয়।
হলের বাইরে প্রচুর ছেলে মেয়ে how how করে কাঁদছিল জাস্ট ফসিলসকে একবার চোখের দেখা দেখার জন্য, ঠিক যখন শোয়ের পর আমি হল থেকে বেরিয়ে আসছিলাম। হ্যাঁ, ফসিলসের ইনডোর শো হোক বা আউটডোর, উত্তেজনা কিন্তু চরম লেভেলে থাকে মানুষের মধ্যে। বেসিক্যালি আউটডোর শোগুলোতে কোনো প্রবলেম থাকে না, কিন্তু ইনডোর শোগুলোতে কিছু বাউন্ডেশন থাকে। কিন্তু মানুষের আবেগকে কি কোনো বাউন্ডেশন দিয়ে বাধা দেওয়া যায়? তাই প্রচুর মানুষ কিন্তু ভিড় করেছিল ফসিলসকে তথা Rupam Islam কে একবার চোখের সামনে দেখবে বলে। একটি রিনাউন্ড আইসিএসসি বোর্ডের স্কুলের অ্যানুয়াল শোয়ে র্যাম শোয়ের জাজমেন্টের জন্য অ্যাজ এ গেস্ট জাজ আমি ইনভাইটেড ছিলাম এবং পুরো শোয়ের একদম লাস্ট সেশনে ছিল ফসিলসের শো। ফসিলসের কোনো ইনডোর শো, তাও আবার একদম ফ্রন্ট সিটে বসে। হ্যাঁ, এরকমই একটি শো একদম ফ্রন্ট সিট থেকে দেখার অভিজ্ঞতা আজ আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, তাই স্কিপ না করে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ফসিলসের এই rocking show.
বন্ধক রেখেছিলাম প্রেমের কাছে, রোদের আদরে যত তীব্রতা আছে দিয়েছি আকাশে। নিঃস্ব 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 এক বিশ্ব বিস্ময়ে ভালোবেসে আমার নিহন্তাকে, দুঃস্বপ্নে দু চোখ শাস্তি যাব জীবন, কি করে ভুলি রাজকন্যাকে। কেন করলে এরকম বলো, কেন করলে এরকম, কেন করলে এরকম বলো, কেন করলে এরকম। রোদের আদরে যত তীব্রতা আছে হেলায় ফিরিয়ে দিয়েছি দীর্ঘশ্বাস দীর্ঘ যাপিনী, নতুন পরিচয় বাড়ে শুধুই গ্লানি, আত্রায় হাত ছুতে চায় তাতে চিনি।
তাতে তোমাকে কিছু কতবার মাথা নিচু, ভুলে সে কত প্রলোভন, ভুলে কত কিছু দিতে তোমাকে হবে আমি জানি, জানো তুমি। ও এভরিবডি, ও ও ফিরে এসো, বিছানা ডাকে তোমায় নিভা সাগর। কতদিন ছোঁয়া পাইনি তোমার ঠোঁটে, কতদিন ধরে হয়েছি পাথর, চুপি সারে এসো ভিসারে দেখো। তা মেরুদণ্ডেরও বাড়ি, শরীর যা মেরুদণ্ডের বাড়ি, তার সব প্রবেশদ্বারই রুদ্ধ করছি আমি। আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায় এই একলা ঘর গা। যদি প্রেম চায় আমি আচ্ছন্ন, দেখি চোখ মনে পড়ছে না তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি কোথায় সেই ফেলে আসা অতীতে, সেই অতীতে। আমাদের প্রত্যেকেরই অতীত আছে, অতীত আছে, একটু লাভ থাকবে, অনেক ক্ষতি থাকবে, তো থাকবেই, কিন্তু আজ ক্ষতির ভয় করি না। আজ বন্ধুরা সবাই একসঙ্গে, তাই তো? বন্ধুদের তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ভুলে যাওয়া তোমাকে, সেই তোমাকে।
ভুলে একলা খুঁজে ফিরি লক্ষ্য আমার।
তোমায় ভাবছি না, মনে পড়ছে না, ফিরে যাচ্ছি কি সেই অতীতে তোমাকেই তোমাকেই তোমাকে শেষ হয়ে যাবে সব নয়। শোনো তুমি কি আমার হবে, আজ তুমি কি আমার, হে তীরে এসো সাহসী অথবা ডুবে যাও এই আবেগে মহোৎসবে। শোনো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার, আর নতুন কোন স্তবকে অন্ধ হয়ে যেতাম যদি তোর নিষ্ঠুর কখনো কি যদি হৃদয়ে ছুটে সঙ্গীতের বিদ্যুতে একবার যদি হতে বাঁচার শেষ ভাবনা, আর জানি না তুই শেষ স্পন্দন আমার। এ তো ভালো কথা নয়, বরং উল্টোটা হলেই ভালো। আগে প্রত্যাখ্যান, তারপরে প্রেম। এবং এইটাই ফসিলসের তথা বাংলা রকের গল্প। তোমরা সবাই জানো, তখন সবাই তোমরা এই গানটাই গাইছিলে, আমি শুনেছি। ওখানে জমায়েত প্রত্যেকে এই গানটা গাইছিলে। শ্রাবণ ভিজুক বর্ষায়, আশাবান মাতুক বর্ষায়, বাষ্প জমে চশমায় হলে পরশ্রী কাতর ছাপ দেখে করটিতে কেছা মামন হয়েছে আমি বাইসাইকেল চোর। বয়স তেরো থেকে উনিশ, চয়েস চোর হবি না খুনি, এতে মরাকে শকুনি ফালতু চিরুনি তলা।
চোরা বাইসাইকেল সিটে পারি তোমাকে লিফট দিতে, যৌনতা দেব ফ্রিতে যদি সতীত্ব না চাস। হে বাই আয় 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 সাইকেল চোর, ও ও ও ও ও ও বাই আয় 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 সাইকেল চোর, ও ও ও ও ও ও বাই আয় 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 সাইকেল চোর, ও ও ও ও ও ও বাই আয় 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 সাইকেল চোর, ও ও ও চোর আয় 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 সাইকেল চোর, ও ও ও ও ও ও বাই আয় আয়। আমাকে ব্যারাকপুরে অলি গলি গলি সে পাঠালো উপহার একটা চক্রবু চক্রবু বন্দি হয়ে চোরাবান গ্রাস করছে ভালোবাসি তাকে তার নিষিদ্ধ অশোকে এক রোখা ভাইরাসে ভরে যাবার আশায়। আমি ভালোবাসি যাকে সে বিষাক্ত মানুষ, সবুজ তার শিরা আকাশে আঙুল, নীলাভ তার ঠোঁটে সাপের ছোবল, নিরয় অলিন্দে রাম খেয়ালি প্রবাহ। আমি দেখেছি আধারে, দেখেছি আলোকে, যেমন করে দেখে কোন মুগ্ধ বালকে, বিভৎস শরীরে বিষাক্ত ক্ষত, অবিশ্বাস ঘৃণা প্রতিমা শাশ্বত। সে চক্রবুহে বন্দী হয়ে চোরাবাই গ্রাস করছে ভালোবাসি তাকে তার নিষিদ্ধ অশোকে এক ভাইরাসে পড়ে যাবার আশায়।
বন্দি হয়ে আছি চোরাবালি আজও গ্রাস করছে আমাকে, ভালোবাসি তাকে তার নিষিদ্ধ অশোকে। এখনো খাবার আছে পড়ে যাওয়ার are we ready? সে চক্রবুহে দারুণ হয়েছে, আরেকবার হোক।
কেমন লাগলো এই রকিং ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনার রকিং কমেন্টসগুলো কমেন্ট বক্সে টাইপ করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এরকম আরও নিত্য নতুন ভিডিও আপকামিং দিনে দেখার জন্য। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট আরও এরকম কোনো ভিডিওতে। আর এরকম ভিডিও দেখার জন্য কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। Thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।